বিশ্ব ডায়াবেটিস ডে উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয় agartala র বটতলা এলাকায় এবং এদিন মা উষা চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে বিনামূল্যে ডায়াবেটিস, কোলেস্ট্রল এবং স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার বলেন, ডায়াবেটিস দিবস উপলক্ষে গোটা বিশ্ব দেশের সাথে পাল্লা দিয়ে আমাদের রাজ্যেও এই দিনটি পালন করা হচ্ছে এবং এই দিবস উপলক্ষে মা উষা চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে এক বিশেষ স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। প্রতি দশজন হয়তো একজনের মধ্যে ডায়াবেটিসের সংখ্যা দেখা যায়, আর এটা এক দীর্ঘমেয়াদী রোগ। তাছাড়া এদিন বিনামূল্যে রক্ত পরীক্ষা, ঔষধ প্রদান করা হয়ে থাকে।
আজকে চোদ্দই নভেম্বর বিশ্ব ডায়াবেটিস দিবস। সারা বিশ্বের সঙ্গে সারা দেশে আমাদের রাজ্যেও বিভিন্ন কর্মসূচির মাধ্যমে ডায়াবেটিসের বিষয়ে জনগণকে সতর্ক করা, সচেতন করা এবং এটা প্রতিরোধ বা প্রতিহত করার যে বিষয় যেগুলি জনগণের কাছে তুলে ধরা বিশেষ করে। সেক্ষেত্রে আজকে আমাদের মা উষা চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে, বিশেষ করে ডক্টর সুশান্ত রায়ের বিশেষ উদ্যোগে আজকে দিবসকে উদযাপন করা হচ্ছে এবং মানুষকে সতর্ক সচেতন করা হচ্ছে এবং কী কী জীবনশৈলী তৈরি করলে পরে ডায়াবেটিস থেকে আমরা নিজেকে রক্ষা করতে পারবো, পরিবারকে রক্ষা করতে পারবো।
Fifty two.
বিশ্বের মধ্যে দ্বিতীয় জায়গায় আমাদের ভারতবর্ষ আছে। প্রতি দশজনে একজন প্রভাবিত হচ্ছে ডায়াবেটিস। এটা একটা আমাদের বলবো যে বিশাল একটা রোগ বলবো বা ব্যাধি বলবো, এরকম দীর্ঘমেয়াদী। এটাকে প্রতিরোধ করতে গেলে আমাদের জীবনশৈলীকে পরিবর্তন হবে, আমাদের কিছু শিক্ষামূলক চিন্তা ভাবনা করতে হবে, পরিবারের উপর যেটা প্রভাব পড়ে ডায়াবেটিস থেকে আমাদের পরিবারকে মুক্ত রাখতে হবে। সেক্ষেত্রে চ্যারিটেবল আশা চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে, মা উষা চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে কদিন থেকে এসে আজকে এই উপলক্ষে একটা স্বাস্থ্য শিবিরও করা হয়েছে।
Charitable trust.
বিভিন্ন স্বাস্থ্য পরীক্ষা করা হয়, বিনামূল্যে রক্ত পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করা, বিনামূল্যে ওষুধ প্রদান করা হবে।
বিনামূল্যে রক্ত পরীক্ষা।
মা উষা চ্যারিটেবল ট্রাস্ট শুধু আজকেই প্রথম যে ডায়াবেটিস দিবস তারা কর্মসূচি নিচ্ছে না, প্রতি বছর প্রতি সময় বছরের প্রতিটি দিনে বিভিন্ন জায়গা বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে গিয়ে মানুষের স্বাস্থ্য পরিষেবা প্রদানের ক্ষেত্রে বা মানুষকে সচেতন করা, সতর্ক করা এবং এই রোগ থেকে নিজেকে দূরে রাখার জন্য যে ব্যবস্থা গ্রহণ করা উচিত সেগুলো তারা সতর্ক করছেন এবং বিভিন্ন ক্যাম্প করছেন। আমি ওদেরকে ধন্যবাদ জানাই। আজকে এখানে ডক্টর স্বাধীন চক্রবর্তী, ডক্টর সুব্রত দেব, ডক্টর বলরাম চৌধুরী সহ অন্যান্য ডক্টররা আছেন, বিভিন্ন প্যারামেডিক্যাল স্টাফরা আছেন আমাদের রাজ্যে। আমি যারা আজকের এই অনুষ্ঠানকে সফল করার জন্য উপস্থিত হয়েছেন, বিশেষ করে ডায়াবেটিস থেকে আমাদের মানুষকে বাঁচানোর জন্য, রাজ্যের মানুষকে জনগণকে সচেতন করার জন্য যারা উদ্যোগী হয়েছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ।